গোপন ব্যালটের মাধ্যমে উত্তর কাঞ্চনপুর জিপির বোর্ড গঠন। সংখ্যাগরিষ্ঠ সমর্থনে জিপি সভানেত্রী পদে পিনাকী দাস এবং সহসভাপতি জাকির হোসেন চৌধুরী নির্বাচিত। পঞ্চায়েতের সকল মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার নির্বাচিতদের। উত্তর কাঞ্চনপুর গ্রাম পঞ্চায়েতের নতুন বোর্ড গঠনে আজ হাইলাকান্দি ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত ভোটাভুটি এক নাটকীয় মোড় নেয়। উপস্থিত 10 জন ওয়ার্ড সদস্যদের মধ্যে ভোটের মাধ্যমে সভানেত্রী এবং উপসভাপতি নির্বাচন সম্পন্ন হয়। সভানেত্রী পদের জন্য প্রার্থী ছিলেন 2 নম্বর ওয়ার্ডের সদস্যা নমিতা দাস এবং 7 নম্বর ওয়ার্ডের সদস্যা পিনাকী দাস। গোপন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত নির্বাচনে পিনাকী দাস 7 ভোট পেয়ে বিজয়ী হন এবং প্রতিদ্বন্দ্বী নমিতা দাস পান মাত্র 3টি ভোট। এছাড়া উপসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন 6 নম্বর ওয়ার্ডের সদস্য জাকির হোসেন চৌধুরী। উল্লেখ্য, গত 24 জুন উত্তর কাঞ্চনপুর জিপির বোর্ড গঠনের প্রথম সভা ডাকা হলেও গাইডলাইনের প্রয়োজনীয় সাতজনের পরিবর্তে উপস্থিত ছিলেন মাত্র ছজন সদস্য। ফলে সভা স্থগিত হয়েছিল সেদিন। ওই সভায় পিনাকী দাস সহ ছজন উপস্থিত ছিলেন, তবে নমিতা দাস সহ চারজন সদস্য অনুপস্থিত ছিলেন। আজকের দিনে দ্বিতীয় সভায় জিপির সব সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। যদিও পিনাকির পক্ষ থেকে আগেই ছটি নিশ্চিত ভোট ছিল, শেষ মুহূর্তে প্রতিদ্বন্দ্বী নমিতা দাসের এক সমর্থক গোপনে সেখানে মত পরিবর্তন করে পিনাকী দাসকে ভোট দিয়েছেন। এতে করে পিনাকির প্রাপ্ত ভোট সংখ্যা দাঁড়ায় 7, যা পুরো নির্বাচনী প্রক্রিয়ায় এক চাঞ্চল্য সৃষ্টি করে। ফলাফল ঘোষণার পর জানকী বাজারে আনন্দ উৎসবে মেতে ওঠেন পিনাকী দাসের সমর্থকরা। আতশবাজি ফাটিয়ে এবং মিষ্টি বিতরণ করে উদযাপন করা হয় সেখানে। নবনির্বাচিত সভানেত্রী পিনাকী দাস, জাকির হোসেন চৌধুরী জানিয়েছেন, তারা পঞ্চায়েতের সকল মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাবেন।
পিনাকী দাস।
আচ্ছা, আজকের রেজাল্টটা কিরকম হয়েছে?
ভোটের মাধ্যমে।
আচ্ছা, আপনার পক্ষে কয়টা ভোট পড়ছে?
সাতটি ভোট।
আর অপর পক্ষে তিনটি। তো আজকে প্রেসিডেন্ট হওয়ার পরে ফার্স্ট কি প্রতিক্রিয়া জিপির মানুষের প্রতি আপনার, আপনি কিতা কইবেন?
সর্বস্তরের উন্নয়ন, সর্বস্তরের মানুষের উন্নয়ন।
সমস্ত মানুষের উন্নয়ন। আমি উন্নয়নের জন্য সবাইকে নিয়ে কাজ করব।
কাজ করব। ঠিক আছে, ধন্যবাদ।
আজকের মানে কিরকম হয়েছে গোটা ঘটনা?
ভোট হয়েছে মানে দুজন ক্যান্ডিডেট, দুজনের মাঝে মানে আমার পিনাকি দাস আর নমিতা দাস, দুজনের মধ্যে পিনাকি দাস যে সাতটা ভোট পেয়েছে আর নমিতা দাস যে তিনটে ভোট পেয়েছে।
তো আর আপনি উপসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে।
সভাপতি হিসাবে বিনা
আচ্ছা।
প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
ফার্স্ট কিতা এই বিজয়, আজকের এই বিজয়, এই মানে আপনি যে নির্বাচিত হওয়ার পর আপনার প্রতিক্রিয়া কিতা জিপির মানুষের প্রতি?
জিপির উন্নয়নের জন্য আমরা যা কিছু করা লাগে করিয়া যাব।
সিলেক্ট করছি উত্তর কাঞ্চনপুর জিপির সাতজন মেম্বারে ভোটাভুটির মাধ্যমে, 10 জন মেম্বারের মধ্যে দুইজন ক্যান্ডিডেট আসলা, তার মধ্যে তো গিয়া আমরা এখানে ভোটাভুটির মাধ্যমে আমরা ক্যান্ডিডেট পিনাকি দাসে পাইছেন 7টা আর অপর ক্যান্ডিডেটে পাইছেন 3টা। তো বর্তমানে উত্তর কাঞ্চনপুর জিপির সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাইতরা পিনাকি দাস। আর
পিনাকি দাসের নিকটতম প্রতিদ্বন্দ্বী ভোট দিলাইছেন তানে এগু।
আর আমরা ভাইস প্রেসিডেন্ট উত্তর কাঞ্চনপুর জিপির বর্তমানে আমার সামনে দেখতে পারতা আমার সতীর্থ আমার ভাই জাকির হোসেন চৌধুরী, আপনারা দেখতে পাইতরা। বর্তমানে আমরা হাইলাকান্দি ব্লক থাকিয়া আমরা নির্বাচিত হইয়া বর্তমানে গেটের মধ্যে। আপনারা সারাই আশীর্বাদ করবা, দোয়া করবা, যাতে এই 5 বছর জিপির উন্নতি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, একত্রিতভাবে আমরা জিপির আগ বাড়াইয়া নিতাম পারি। এটাই আমরা কামনা এবং আমরা প্রচেষ্টা থাকবো সারার কাছে।